Hello guys, welcome back to my channel. আজকে আছি ছাদে, মানে গোসল টোসল করার পরে ছাদে উঠলাম। তো ছাদে আমি খুব একটা উঠি না, তো আজকে উঠতেই দেখতে পাচ্ছি আমাদের ছাদে যে এত ফুল গাছ লাগানো হয়েছে, ফুল গাছগুলো কত পরিমাণে কত সুন্দর ফুল ফুটেছে। তো কি কি ফুল গাছ আছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখতে থাকুন।
তো গাইস, এখানে আমি কিছু কথা বলেছিলাম, তো বুঝতে পারছি না কেন আসেনি, তাই আবার এখানটা দুবারা দিলাম। তো ভিডিও দেখুন আর গাছগুলো কেমন লাগছে, ফুল গাছগুলো অবশ্যই কমেন্ট করবেন।
তো কত সুন্দর ফুল ফুটেছে, এর আগে উঠিনি আমি, দেখিনি, আজকে উঠলাম। দেখতে পাচ্ছি এটা কি ফুল জানি না, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। এটা কি, এটা এটা মনে হয় চন্দ্রমল্লিকা হবে হয়তো, এটাও চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে কিন্তু। নিচেও এগুলো কিন্তু সব চন্দ্রমল্লিকা মানে, তাই তো?
না না, সব নেই, ওইটা।
এইটা এইটা এটা চন্দ্রমল্লিকা, আর এটা
হুম হুম। এগুলো কেউ জানে না। ওটা গেঁদা মধ্যখানে।
আমার দাদি গাছগুলো লাগিয়েছে, আমার দাদিই জানে না কি ফুল। এটা মনে হয় গাঁদা হবে হয়তো, না চন্দ্রমল্লিকা,
না, ওটা গেঁদা না, ওটা কি বলে, কি বলে, স্টার স্টার।
ও স্টার ফুল নাকি যা হোক হবে। কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তো গাঁদা গাছ সবাই জানে। এটা হচ্ছে কি ড্রাগন ফল গাছ।
এগুলো আমার দাদু কেটে দিচ্ছে।
এখানেও একটা এটা ফুল হয়, এটা দেখেছি আগে, কি সুন্দর ফুল হয়, এখন হয়নি। তো এটা হচ্ছে উম হাজারি গোলাপ, তাই তো নাকি এমনি গোলাপ।
এমনি গুলাব।
এটা এটা এই গাছটা দেখতে পাচ্ছেন যেটা, এটা কিন্তু ডাল কেটে বসানো গাছ। এটা এখানেও আছে যে, এটা এটাও ওই একই, এটাতে ওই যে ফুল আছে। এই ফুলগুলো রাস্তাতেও দেখতে পাওয়া যায় গাছে। এই ফুলটা দেখতে পাচ্ছি, এই গাছটাকে আমি প্রথম ভেবেছিলাম হয়তো কাঁটা গাছ হবে পূর্ণিমাংসা, কিন্তু না, কি সুন্দর ফুল ফুটেছে গাছটা, কিন্তু প্রচুর কাঁটা দেখতে পাচ্ছি, এই যে কাঁটা, এটা কিন্তু ফুল হয় খুব সুন্দর। এখানে কিছু পাথরকুচি গাছ হয়তো আছে, এটা ঠিক জানি না। এইদিকে আরো আছে, এগুলো পাম্পে টাম্পে এখানে ওখানে হয় গাছগুলো, কিনতে পাওয়া যায়। তো এই গাছ এগুলো দেখিনি আমি আগে, ছাদে উঠিনি, তাই জানলে তুলতাম। বলেছে আমি অত উঠিনি, ছাদে উঠতে আমার ভালো লাগে না। তো এইগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছিল, দেখতে পাচ্ছ এগুলো কেটে দিয়েছে, এগুলো শুকিয়ে গেছিলো বলে এগুলোতে। হুম, তো এইগুলো যখন ভালো ছিল আরো হয়তো ভালো লাগতো। তো এইখানেও আছে একই গাছ, অনেক গাছ আছে আরো ছাদে, অনেক গাছ মরেও গেছে বহুদিন। তো এই গাছটা, আচ্ছা এটা ডাল কেটে বসানো না এমনি? হ্যাঁ আচ্ছা, এটা কিনা গাছ। তো দেখতে পাচ্ছ গাছটা যত্ন করা হয়েছিল বলে তাই গাছটা আমার পাপা কিনেছিল তখন, মানে গাছটা একদম অবস্থা খুবই খারাপ ছিল। তো এখন গাছটাকে ট্রিটমেন্ট করে করে দেখতে পাচ্ছ কত পরিমাণে কুড়ি ধরেছে গাছটায়। এটা কিন্তু গোলাপ গাছ, কুঁড়িতে ভর্তি গাছটাই, মানে অসংখ্য কুঁড়ি আছে এই গোলাপ গাছটাই। একসাথে যখন ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে। এই যে একটা ফুটেছে এখন।
তো এটা হচ্ছে একই, এটা মানে এটা ডাল কেটে বসানো না, এটা ডাল কেটে বসানো। এটাতেও অনেক কুঁড়ি আছে দেখতে পাচ্ছেন, এই যে কুঁড়ি, এইদিকে এদিকে আরো কুঁড়ি আছে। হুম, এটা হচ্ছে ইয়ে ওই গাঁদা, এটা কাঠ গাঁদা না কি বলছে ওটা। আর এটা কি, এটাও ডালের? তো গাইস দেখতে পাচ্ছ এটাও ডাল কাটা। আমার দাদির হাতে মনে হয় জাদু আছে, এত সুন্দর করে গাছগুলোকে মানুষ করেছে। তো এইগুলো তো প্রচুর পরিমাণে কুঁড়ি আছে, এখানে একটা ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন, এদিকেও আছে, এখানেও আছে এইগুলো। এটা হচ্ছে গোলাপ, তাই তো, লাল গোলাপ। কত এটাতেও গাছটা খুব অনেক কুঁড়ি আছে গাছটায়, এই ফুল ফুটে আছে, কুঁড়ি অল্প আছে মানে দু একটা, তো ফুলগুলো ফুটে গেছে, আবার হবে হয়তো। এটা গাঁদা গাছ, খুব একদম ভর্তি হয়ে আছে। এটা এই গাছটা আমি কিনে এনেছিলাম, ওই জন্য আমার মতো লম্বা হয়ে গেছে গাছটা। হ্যাঁ, কুঁড়ি ধরে আছে। এই যে এই যে ফুলটা আছে এখানে, বড় পাড়া হয়েছে। এটাকে এটাকে সরো। তো
ভেঙে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, কত সুন্দর হয়ে আছে। এই এই এরম চন্দ্রমল্লিকাগুলো কিন্তু বিক্রি হয়,
হুম।
খুব সুন্দর লাগছে কিন্তু। এটা হচ্ছে ইয়ে ওই কি হাজারি গাছ নাকি যা হোক একটা হবে, জানি না আমি অত।
পাতাবাহার, পাতাবাহার।
পাতা পারে। এটা সাদা গোলাপ গাছ। এইখানেও এইগুলো, এটা এটা চন্দ্রমল্লিকা তাই তো, এটাও চন্দ্রমল্লিকা, এটা গোলাপ, খুব সুন্দর লাগছে।
হুম। সব ডাল কেটে কেটে তৈরি করা।
কোনটা ডাল কেটে?
ওইটাও চন্দ্রমল্লিকা ডাল কেটে তৈরি করা।
এটা ডাল কেটে?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এটা ডাল কেটে বসানো গাছ, কিন্তু কেউ বলবে না, এত সুন্দর হয়েছে গাছটা। এটা হাজারি গোলাপ। এরম আর একটা গাছ ছিল, ওটাকে মানে হনুমানে খেয়ে নিয়েছিল, যে গাছটা মরে গেল। এদিকেও আছে গাঁদা গাছ আছে এখানে। এটা গোলাপ গাছ। তো এই গোলাপটা কিন্তু মারাত্মক লাগছে, খুব সুন্দর লাগছে, যেন হচ্ছে ভেতরে আগুন জ্বলছে, দেখতেই পাচ্ছেন। কুঁড়ি ধরে আছে। এটাও এটা মানে এটা ডাল কেটে না,
হ্যাঁ, ওইটাও ডাল কেটে।
এটা এটাও ডাল কেটে বসানো। দেখতে পাচ্ছেন ডাল কেটে গাছগুলো বসিয়েছে, তো কত সুন্দর করে মানুষ করে গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এই কুঁড়িটা, এই কুঁড়িটা মুচড়ে গেছে নাকি,
দেখছি। ঠিক।
এটা বেঁধে দেবে। এখানেও আছে কিছু গাছ, এদিকে আছে একই গাছ এগুলো। এই এই গাঁদাটা কিন্তু আলাদা, লাল গাঁদা কিন্তু, এটা গাঁদাটা কিন্তু লাল হয়, দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে, ক্যামেরাটা লাল, এই সরি গাঁদা ফুলটা লাল, এটা হলুদ গাঁদা। এটা ওই যে একই গাছ।
লাল চোখ গাড়ি।
হ্যাঁ, এটা অরিজিনাল গাছটা, আর ওখানে যেটা ছিল ওটা ওই ফেগড়ি তলার বেরিয়েছিল ওইটা, এটা একটা ছোট গাছ। তো ছাদে এতগুলো গাছ আছে, তো গাছগুলো কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করতে অবশ্যই ভুলবেন না। কোনটা কী গাছ আমি যেগুলো জানি না, যারা জানেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই দিলাম। আসসালামু আলাইকুম।